আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম মুনাফিকি সম্বন্ধে। আজকে আলোচনা শুরু করছি পর্ব আকারে মুনাফিকের আলামত সমূহ। আমরা গুরুত্বপূর্ণ একটা আলামত নিয়ে আলোচনা করছি। মুনাফিকরা মানুষদেরকে সৎ কাজের থেকে বারণ করে আর অসৎ কাজের নির্দেশ প্রদান করে। এর প্রমাণ আল্লাহ তাআলা বলেছেন সূরা তাওবা 9 নম্বর সূরার 67 নম্বর আয়াত আপনি খুলুন। তিনি বলেছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বা'দুহুম মিন বা'দ। মুনাফিক নারী এবং মুনাফিক পুরুষ তারা উভয়ে সমান। ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। তারা মানুষদেরকে সৎ কাজ থেকে বারণ করে আর অসৎ কাজের নির্দেশ প্রদান করে। আস্তাগফিরুল্লাহ। ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম, আর তারা তাদের হাতকে বন্ধ রাখে। নাসুল্লাহ, আল্লাহকে তারা ভুলে থাকে। ফানাসিয়াহুম, ফলে আল্লাহ তাদেরকে ভুলে থাকেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, আর মুনাফিকরা এরা হচ্ছে পাপাচারী সম্প্রদায়। এরা পাপের মধ্যে হাবুডুবু খায়, পাপের মধ্যে নিমজ্জিত থাকে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই আয়াত থেকে অনেকগুলো মেসেজ আমরা পাচ্ছি। মুনাফিক নারীর মধ্যে হতে পারে, পুরুষের মধ্যে হতে পারে, তবে তারা উভয়েই সমান। তারা মানুষদেরকে সৎ কাজ থেকে বারণ করে, বিরত রাখে আর অসৎ কাজের নির্দেশ প্রদান করে। তারা হাত গুটিয়ে রাখে, বন্ধ করে রাখা, অর্থাৎ দান করা থেকে তারা বিরত থাকে। তাহলে মুনাফিকের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে তারা দান ও সাদাকা থেকে বিরত থাকে, দান সাদাকা করে না। এছাড়া তারা আল্লাহকে ভুলে থাকে, আল্লাহর স্মরণ তারা করে না, ফলে আল্লাহ তাদেরকে ভুলে থাকেন। সম্মানিত উপস্থিতি, আর এরা হচ্ছে সবসময় পাপের মধ্যে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি আচরণ থেকে বিরত থেকে জীবন পরিচালনা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।